বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা B. Ed করছো, B. Ed প্রথম সেমিস্টার, যারা দু হাজার চব্বিশ ছাব্বিশের batch, course one point one point two second half, এখানে যে Suggestion দেওয়া রয়েছে বিগত ছ সাত বছর ধরে এই প্রশ্নগুলোই বারবার রিপিট হচ্ছে, তোমরা ভালো করে এই প্রশ্নগুলো দেখবে। টু মার্কসের কোশ্চেন দেখো, একের প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষার দুটি প্রয়োজনীয়তা লিখুন। Write two necessities of life long education. পরের প্রশ্ন, ন্যাশনাল নলেজ কমিশন কার সভাপতিত্বে গঠিত হয় এবং কত সালে? In which year and under whose chairmanship was National Knowledge Commission formed? পরের প্রশ্ন দেখো, বেকারত্বের যে কোনো দুটি কারণ উল্লেখ করুন। Mention any two causes of unemployment. পরের প্রশ্ন দেখো, এনসিটিই এর দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করুন। Mention two important functions of N C T E. যেগুলো তিনটে করে স্টার দেওয়া রয়েছে, এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ভালোভাবে ওইগুলো তোমরা দেখে যাবে। পরের প্রশ্ন দেখো, ইউজিসির পুরো নাম লিখুন এবং এর দুটি কার্যাবলী উল্লেখ করুন। Write the full form of U G C and mention its two functions. Next question, আইএএসির যে কোনো দুটি কাজের কথা উল্লেখ করুন। State any two state any two functions of I A A C. পরের প্রশ্ন, আর এম এস এ এর দুটি কার্যাবলী বিবৃতি করুন। State two functions of R M S A. পরের প্রশ্ন দেখো, আরটিই অ্যাক্ট এর যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখুন। State any two features of R T E Act two thousand nine. পরের প্রশ্ন, দলিত শিক্ষায় পরিলক্ষিত হয় এমন দুটি সমস্যা লিখুন। Write down two problems faced in Dalit education. পরের প্রশ্ন, এনসিএফ টু থাউজেন্ড ফাইভ এর দুটি প্রেক্ষিত লিখুন। Write two perspectives of N C F two thousand five. পরের প্রশ্ন, এনইউইপিএ এর দুটি গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ করুন। Mention two important roles of N U E P A. পরের প্রশ্ন দেখো, প্রাতিষ্ঠানিক পরিকল্পনার দুটি সুবিধা লিখুন। Write two advantages of institutional planning. আগের বছরের কোশ্চেন, তবু একবার দেখে রাখবে। পরের প্রশ্ন দেখো, কার্যকরী সাক্ষরতা বলতে কী বোঝেন? What do you mean by functional literacy? পরের প্রশ্ন, দূরায়ত ও মুক্ত শিক্ষার দুটি গুরুত্ব বিবৃতি করুন। State two importances of distance and open education. খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা। পরের প্রশ্ন, বিদ্যালয় স্তরে ছাত্র অসন্তোষের দুটি কারণ লিখুন। Write down two causes of student unrest in school level. পরের প্রশ্ন, দলিত শিক্ষার দুটি গুরুত্ব বিবৃতি করুন। State two importance of Dalit education. শেষ প্রশ্ন টু মার্কসের, স্বৈরতান্ত্রিক নেতৃত্বদান বলতে কী বোঝায়? খুব important question. What is mean by autocratic leadership?
টু মার্কসের সতেরোটা কোশ্চেনই তোমরা করবে। এই সতেরোটা কোশ্চেন দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ অবধি বারবার রিপিট হয়েছে, তাই তোমরা ভালোভাবে করবে। এরপরে সেকেন্ড পার্টটা দেখো, ফাইভ মার্কসের কোশ্চেন। একের প্রশ্ন, জনসংখ্যা বিস্ফোরণের যে কোনো দুটি কারণ উল্লেখ করুন। শিক্ষায় এর প্রভাব কী? State any two causes of population explosion. What is its effect on education? পরের প্রশ্ন, ন্যাকের পরিমাপ ও মূল্যায়নের নির্ণায়কগুলি কী কী? What are the criteria of assessment and accreditation of N A A C বা ন্যাক? পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যগুলি লিখুন। Write the objectives of Sarva Shiksha Abhiyan. পরের প্রশ্ন, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান এর প্রধান কার্য প্রধান কাজগুলি বিবৃতি করুন। State the main functions of রাষ্ট্রীয় মাধ্যম মাধ্যমিক শিক্ষা অভিযান। পরের প্রশ্ন দেখো, নেতৃত্বের পাঁচটি গুণাবলী উদাহরণসহ ব্যাখ্যা করুন। এটা লাস্ট লাস্ট চ্যাপ্টারে রয়েছে, ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এই কোশ্চেনটা কিন্তু দশ নম্বরের জন্য আসতে পারে। Narrate with example any five qualities of leadership. দশ নম্বরের জন্য যদি না আসে তাহলে কিন্তু পাঁচ নম্বরের আসবে, পাঁচ নম্বর না আসলে দশ নম্বরে কিন্তু আসবেই। পরের প্রশ্ন, এনসিইআরটির এর কার্যাবলী লিখুন। Write the functions of N C E R T. পরের প্রশ্ন, ইউজিসির যে কোনো পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লিখুন। Write down any five important roles of U G C. Next question, শিক্ষায় বেকারত্বের প্রভাব সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the effect of unemployment on education. পরের প্রশ্ন, স্বৈরতান্ত্রিক ও গণতান্ত্রিক নেতৃত্বের পাঁচটি পার্থক্য লিখুন। Write five differences between autocratic and democratic leadership. পরের প্রশ্ন, দলিত শিক্ষা বলতে কী বোঝায়? উন্নয়নশীল ভারতে দলিত শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করুন। What is mean by Dalit education? Explain the importance of Dalit education in developing India. পরের প্রশ্ন, বয়স্ক ও প্রবাহমান শিক্ষার পাঁচটি প্রধান অন্তরায় সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss five main barriers of adult and continuing education. পরের প্রশ্ন, মুক্ত ও দূরাগত শিক্ষার পাঁচটি সুবিধা লিখুন। Write the five advantages of open and distance education. পরের প্রশ্ন, শিক্ষায় ছাত্র অসন্তোষের প্রভাব সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the effect of student unrest in education. Last question, N C T E এর পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লিখুন। Write down five important roles of N C T E. এই কোশ্চেনগুলোই তোমরা করবে, তিনটে করে স্টারের কোশ্চেনগুলো ভালোভাবে করে রাখবে। এরপরে টেন মার্কসের যে দুটো কোশ্চেন করবে দেখে রাখো। একের প্রশ্ন, কার্যকরী প্রাতিষ্ঠানিক পরিকল্পনা তৈরিতে মানব সম্পদের ভূমিকা ব্যাখ্যা করুন। Explain the role of human resource in making institutional planning planning successful.
নেক্সট কোশ্চেন দেখো, দারিদ্র্য ও শিক্ষার মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করুন। উপজাতি শিক্ষা এর বিকাশের জন্য কয়েকটি সরকারি উদ্যোগ বিবৃত করুন। Briefly discuss the relationship between poverty and education. State some initiatives of the government for the development of tribal education. এই দুটোই কোশ্চেন করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর এই সাজেশানটা তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দাও। এখন থেকেই তোমরা প্রিপারেশান নিতে শুরু করে দাও একটু একটু করে।